হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fifth semester G E Political Science Suggestion দু হাজার চব্বিশ নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু পার্ট থ্রি অর্থাৎ লাস্ট পার্ট, ওকে, যেখানে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে জিই পলিটিক্যাল সায়েন্সের মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টুয়েলভ মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা। যারা ফিফথ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো এবং চারটা সাবজেক্টে যারা পুরো নোটস নিতে চাও তারা কিন্তু চারশো নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে পুরো নোটস প্যাকেজিং পেতে পারছো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং তোমাদের সঙ্গে আজকে বারো নম্বরের প্রশ্নগুলো এবং লাস্ট পার্ট ভিডিও নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন, প্রশ্ন মান টুয়েলভের, ভিখু পারেখ বর্ণিত গান্ধীজির সত্যাগ্রহ ধারণাটি বিশ্লেষণ করো, ওকে, বা গান্ধীজির সত্যাগ্রহ ধারণাটি বিশ্লেষণ করো বললেও কিন্তু এই পার্টটাই তুমি লিখবে। নেক্সট, জাতীয়তাবাদ সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গির আলোচনা করো। নেক্সট, সত্যাগ্রহ কি, গান্ধীর সত্যাগ্রহ কতটা সময় উপযোগিতা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অস্পৃশ্যতা সম্পর্কে গান্ধীজির মতামত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সম্পর্কে গান্ধীর মতামতের মূল্যায়ন করো। নেক্সট, আইন অমান্য আন্দোলনে গান্ধীর ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, সংখ্যালঘুদের বিষয়ে গান্ধীজির ধারণা কেমন ছিল। নেক্সট, পাশ্চাত্য সভ্যতার গান্ধীবাদী সমালোচনা সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলন কি, অসহযোগ আন্দোলনে গান্ধীজির ভূমিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, অস্পৃশ্যতা সম্পর্কে গান্ধীজির দৃষ্টিভঙ্গি আলোচনা করো। নেক্সট, সর্বোদয় সম্পর্কে গান্ধীজির মতামত আলোচনা করো। নেক্সট, পরিবেশের ক্ষেত্রে গান্ধীজির মতামত সংক্ষেপে আলোচনা করো। এই বারোটা প্রশ্ন পড়লে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পাবেই পাবে। তো তোমাদের বলে রাখি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা যদি এই সেমিস্টার কিংবা আগামী সেমিস্টারে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.